Hello viewers, ANA's Journey ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যাচ্ছি জার্মানির হামবুর্গ শহরে বাঙালি কমিউনিটি দ্বারা আয়োজনকৃত একটি গ্রিল পার্টিতে। আমাদের হামবুর্গ শহরে বাঙালি কমিউনিটিটা কিন্তু অনেক বড়। আর আজকের এই গ্রিল পার্টিটা মূলত হামবুর্গের সব থেকে সিনিয়র পার্সন থেকে শুরু করে আমরা যারা ছোটরা আছি সবাইকে নিয়ে। জার্মানিতে অনেক বছর আগে যেসব সিনিয়র পার্সনরা এসেছিলেন তারাই মূলত একত্রিত হয়ে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। আর এসব অনুষ্ঠানের মাধ্যমেই কিন্তু আমরা একে অপরের সাথে পরিচিত হই। আর বাঙালিদের মধ্যে এভাবেই কিন্তু বন্ডিংটা স্ট্রং হয়, না হলে বিদেশে এসে আপনার একাকিত্বে ভুগতে হবে। এই যে কথা বলতে বলতে আমি স্টেশনে চলে এসেছি। আজকের এই গ্রিল পার্টিটা যেখানে হতে যাচ্ছে সেটা আমার বাসা থেকে 1 ঘন্টা দূরে। এটা শুধু আমার না, অনেকেরই দেখা যাবে বাসা 1 থেকে 1.5 ঘন্টা দূরে। তারপরও সবার সাথে দেখা হবে বলে সবাই এখানে অংশগ্রহণ করবে। এই যে আমি ট্রেনে উঠে গিয়েছি, এখন 20 মিনিট জার্নি করে আগে সেন্ট্রাল স্টেশনে যেতে হবে, আর তারপর সেখান থেকে উবান নিয়ে কিছুক্ষণ হাঁটার রাস্তা। জার্মানিতে গ্রীষ্মকাল খুবই কম সময়ের জন্য স্থায়ী হয়, আর যেটি স্থায়ী হয় বেশি সেটি হচ্ছে শীতকাল। কিন্তু শীতকালে এসব আয়োজন করা একেবারেই সম্ভব হয় না। তাই আগে থেকেই ওয়েদার দেখে যেই দিনটি এমন রৌদ্রোজ্জ্বল হাসি খুশি ভরা হয় সেই দিনটিকেই বেছে নেওয়া হয়। আর আজকের দিনটি ছিল অত্যাধিক মাত্রায় সুন্দর। ঝলমলে রোদ, সবুজ প্রকৃতি এবং মেঘে ফেলা নীল আকাশ। এই সাইডের রাস্তাতে ঢুকে দেখলাম দুই সাইডে গাছ দিয়ে ভরা একটি সুন্দর রাস্তা, যেমন রাস্তাগুলো আগে ছবিতে দেখতাম। জার্মানিতে এমন রাস্তা কিন্তু অনেক দেখা যায়। উবান থেকে নেমে এখন গুগল ম্যাপ দেখতে দেখতে আমি সেই হাঁটার রাস্তা ধরে হাঁটছি। পার্কটা বেশ বড় হবে, তাই সবাইকে খুঁজে পেতে হয়তো আমার একটু অসুবিধাই হবে, কিন্তু আমিও এখানে একা একাই নিজের কোম্পানি উপভোগ করতে করতে হাঁটছি। আর রোদের আলোতেও দেখছিলাম যে কিভাবে ভিডিওর কোয়ালিটি চেঞ্জ হয়ে যায় শুধুমাত্র আলোর তফাতে। চারিদিকে সবুজ আর সবুজ। অনেক মাস ধরে শীতকাল কাটানোর পর আমরা কিন্তু এই সুন্দর গ্রীষ্মকালের জন্যই অপেক্ষা করি। চারিদিকে গাছের পাতা দেখার যে কি পরিমাণে আনন্দ সেটা দেশে থাকতে কখনোই বুঝিনি, কারণ শীতকালে যখন এই গাছগুলোর একটিও পাতা থাকে না তখন খুবই বিষণ্ণ লাগে। কিন্তু বাংলাদেশে তো আমরা সবসময় গাছের পাতা দেখতে অভ্যস্ত, তাই আমাদের তফাতটা একদমই অনুভব হয় না।
গুগল ম্যাপ দেখে দেখে আমি প্রায় স্পটের কাছাকাছি চলে এসেছি। এখান থেকেই মূলত পার্কটি শুরু, কিন্তু পার্কটি আসলে অনেক বড়। হামবুর্গ শহরটি বেশ বড়। এখনও দেখা যায় যে অনেক জায়গাতেই আমার যাওয়া হয়নি, আর এই জায়গাটিও তার মধ্যে একটি। এখানে এসে দেখি প্রতিটা দেশেরই সব কমিউনিটি একসাথে হয়ে পিকনিক করছে বা ছোট ছোট হ্যাং আউট করছে, গ্রিল পার্টি করছে, সবাই নিজের মতো সময় কাটাচ্ছে। আবার অনেকেই পরিবার নিয়ে, বাচ্চা নিয়ে এসে এখানে খেলাধুলা করছে। আবার অনেকেই দেখা যাচ্ছে শুধু হাঁটতে এসেছে বা জগিং করতে এসেছে। আমার বাসার পাশেও অনেক পার্ক আছে, কিন্তু এই পার্কটা আসলে অনেক সুন্দর। এরপর আমি স্পটে চলে এসেছি, আর এই যে আমার সেই বান্ধবী যার জন্য আমার এখানে আসা।
এবং বিশেষ আকর্ষণীয় পুরস্কার আছে যেটা একটু পরে রিভিল করা হবে, এখনো কেউ জানে না।
কখন খেলা শুরু হবে?
হাফ এন আওয়ারের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, ডাক দিও।
কলি এখানে সবার চোখের মণি। ও এখানে আসলে কাজে অনেক বেশি ব্যস্ত ছিল, আর এজন্য আমি অন্য সবার সাথে কথা বলছিলাম আমার মতো। আর এদিকটিতেই সম্মানীয় বড় ভাইয়েরা গ্রিল করার আয়োজন করেছিল। দেখুন এখানে কত মানুষ এসেছে, সবচেয়ে বড় থেকে সবচেয়ে ছোট সব বাঙালিরাই এখানে একসাথে জড়ো হয়েছে। নতুন নতুন সবার সাথে পরিচয়, গল্প, আড্ডা এবং আয়োজন করা হয়েছিল কিছু ছোট ছোট খেলারও। এই যে তার মধ্যে মেয়েদের জন্য রাখা হয়েছে বালিশ খেলা। আমি আসার আগেই বাচ্চাদের জন্য একটি খেলার আয়োজন করা হয়েছিল, সেটি হয়ে গেছে। আর তারপরে শুরু হয় মেয়েদের বালিশ খেলা। ভাগ্যিস আমি এই সময় চলে এসেছিলাম। এতজনের মধ্যে প্রথম পাঁচজনই হবে বিজয়ী এবং তাদের জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। আর এই যে মাঝখানে আমাদের বিচারক, আমরা এখানে সবাই একসাথে ফাঁকা ফাঁকা হয়ে গোল হয়ে দাঁড়ানোর চেষ্টা করছি। দেখুন পুরো মাঠটাই ভরে গিয়েছে না? এতজনের মধ্যে আসলে বিজয়ী হওয়া অনেকটাই ভাগ্যের ব্যাপার। এই যে বালিশ খেলা এখানে শুরু হয়ে গিয়েছে, আর মিউজিক বাজাচ্ছে আমার সেই বান্ধবী কলি। এজন্য ওকে সাইড করে অন্যদিকে বসানো হয়েছে যেন চিটিং না হয়। বেশ কিছুক্ষণ খেলার পর আমি আর আমার সব বান্ধবীরা আউট হয়ে গেছি, শুধুমাত্র নাবিলা আপুই বাকি আছে। তাই আমরা সবাই মিলে শুধু নাবিলা আপুকেই সাপোর্ট করছি। আমরা না পারলেও আমাদের পক্ষ থেকে একজনের আসলে তো বিজয়ী হওয়া উচিত, তাই না? যদিও আমরা ভেবেছিলাম এই খেলা শেষ হতে হয়তো বা ঘন্টার পর ঘন্টা লাগবে, কিন্তু গানগুলো ছোট ছোট করে কাট দেওয়ার জন্য বেশ তাড়াতাড়ি সবাই আউট হয়ে যাচ্ছিল। এই যে এই দিকটাতেই কি সুন্দর গ্রিল করছে, চারিদিকে গ্রিলের সুগন্ধে একেবারে ভরে গিয়েছিল।
এবার শুরু হচ্ছে ছেলেদের জন্য দৌড় প্রতিযোগিতা। সেই স্কুল জীবনে যে এসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম সেসব কথা মনে পড়ে যাচ্ছিল। আর সব সময় এই দৌড় প্রতিযোগিতার সময় দেখা যায় যে বাঁশি দেওয়ার আগেই কিছু মানুষ আগে থেকেই দৌড় দিয়ে দেয়, আর সেটা এখানেও হয়েছিল। তাই আবার রিসেট দিয়ে বাঁশি বাজানো হলো। এদিকে বিদেশিরাও দেখছি আমাদের দৌড় প্রতিযোগিতা দেখছে, আর এদিকে আমরাও একটু ছবি তুলে নিলাম সবাই একসাথে। এবার শুরু হয়েছে র্যাফেল ড্র এবং পুরস্কার বিতরণী পর্ব। প্রথম পুরস্কারের ক্ষেত্রে লাস্টের ডিজিট 6 বলা হয়েছে, যেটি আমার টোকেনের সাথেও মিলে যাচ্ছে। যদিও সেই পুরস্কারটি আমি পাইনি, কিন্তু যিনি পেয়েছেন তিনি এটি নিয়ে অনেক এক্সাইটেড ছিলেন।
রে সৌরভ ভাই, সৌরভ ভাই।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে আমরা সবাই বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। এখানেই আমার সাথে ছিল নাবিলা আপু, শাম্মী, প্রভা আর উর্বি। সবাই মিলে আমরা হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে যাচ্ছি। 10-15 মিনিট হাঁটার রাস্তা শেষ করে আমরা এখন যাচ্ছি উবানের দিকে। আর ভিডিও করার জন্য আমি প্রতিবার পিছিয়ে পড়ছি আর একটু পরপর দৌড় দিচ্ছি। এই হাঁটার রাস্তার মাঝখানেও আমরা বেশ কিছু নতুন নতুন ভাস্কর্য দেখতে পেয়েছি, যেগুলো এতদিন হামবুর্গে থাকার পরেও কখনো দেখিনি। আর এদিকের আকাশটিতে দেখুন কি সুন্দর তিনটি প্লেন গোল গোল হয়ে ঘুরছে। আমি জানি না কেন, এটা কি প্র্যাকটিস করার জন্য নাকি অন্য কিছু। যাই হোক, আমরা ট্রেন স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর আজকের এই সুন্দর দিনের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।